The forty eight Laws of Power, TradeBook Bangla. তুমি কি জানো, পৃথিবীতে যারা সফল, রাজনীতি, ব্যবসা, যুদ্ধ বা নেতৃত্বের মঞ্চে, তাদের সবার জীবনে লুকানো থাকে একটাই সাধারণ সূত্র, আর সেটা হলো পাওয়ার, ক্ষমতার খেলা। Robert Greene-এর লেখা The Forty Eight Laws of Power বইটি শেখায় কিভাবে মানুষকে বোঝা যায়, কিভাবে প্রভাব তৈরি করা যায় আর কিভাবে নিজের অবস্থান শক্তিশালী রাখা যায়, কোনো ঝগড়া বা বলপ্রয়োগ ছাড়াই। এই বইটি শুধু নেতাদের জন্য নয়, প্রত্যেক মানুষের জন্য যারা চায় নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে। কারণ পাওয়ার মানে কাউকে ভয় দেখানো নয়, বরং নিজের উপস্থিতিতেই প্রভাব তৈরি করা। আজকের এই অডিও summary তে আমরা জানব Robert Greene-এর সেই অসাধারণ আটচল্লিশটি আইন, যা শতাব্দীর পর শতাব্দী ধরে প্রমাণ করেছে যে পাওয়ার বোঝে সেই জীবন বোঝে। তাহলে চলো শুরু করি The Forty Eight Laws of Power, প্রথম আইন থেকে। Law one, never outshine the master. নিজের বসকে ছাপিয়ে যেও না। ক্ষমতার খেলায় সবচেয়ে বড় ভুল হল নিজের উজ্জ্বলতায় উপরের মানুষকে ম্লান করে দেওয়া। Robert Greene বলেন, যে ব্যক্তি তোমার উপরে আছে তাকে সবসময় নিরাপদ মনে করাও। যখন তুমি তাকে ছাপিয়ে যাও, সে ভয় পায়, ঈর্ষা করে আর অবচেতনভাবে তোমাকে ক্ষতি করতে শুরু করে। উদাহরণ দিই, ইতিহাসে অনেক প্রতিভাবান মন্ত্রী ও সেনাপতি তাদের রাজাদের ছাপিয়ে গিয়েছিল, আর সেই কারণেই তাদের পতন হয়েছিল। স্মার্ট মানুষ নিজের আলোকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যাতে সে নিজের বসকেও আরও উজ্জ্বল দেখাতে পারে। ফলে বস খুশি থাকে আর তোমার প্রভাব ধীরে ধীরে আরও গভীর হয়। টার্গেট শিক্ষা: নিজের প্রতিভা লুকিও না, কিন্তু এমনভাবে দেখাও যাতে তা তোমার উপরের মানুষকেও গর্বিত করে তোলে। Law two, never put too much trust in friends. বন্ধুদের উপর অন্ধ বিশ্বাস করো না। বন্ধুরা প্রায়ই আবেগপ্রবণ হয় এবং ঈর্ষা বা প্রতিযোগিতার কারণে তারা তোমাকে বিশ্বাসঘাতকতা করতে পারে। তারা তোমার কাছ থেকে বেশি আশা রাখে আর হতাশ হলে সহজেই তোমার বিপক্ষে চলে যেতে পারে। Robert Greene বলেন, বন্ধুর চেয়ে সাবেক শত্রু বেশি বিশ্বস্ত, কারণ সে প্রমাণ করতে চায় যে সে বদলেছে। তাই ক্ষমতার খেলায় বন্ধুত্ব নয়, স্বার্থ বোঝা গুরুত্বপূর্ণ। তুমি মানুষকে ভালোবাসতে পারো, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে ঠান্ডা মাথায়। টার্গেট শিক্ষা: সম্পর্ক নয়, ভারসাম্য বজায় রাখো। বন্ধুত্বে অন্ধবিশ্বাস নয়, বুদ্ধি দিয়ে দূরত্ব রাখো।
Law three, conceal your intentions. নিজের উদ্দেশ্য গোপন রাখো। যদি মানুষ জানে তুমি কি করতে যাচ্ছ, তারা তোমার পথে বাধা দেবে। তাই তোমার আসল পরিকল্পনা কখনো প্রকাশ করো না। Robert Greene বলেন, তোমার কাজ এমনভাবে করো যেন অন্যরা ভাবতে থাকে আসলে তুমি কি করতে যাচ্ছ। টিইর তোমার উদ্দেশ্য যত বেশি রহস্যময় হবে, তত বেশি মানুষ তোমাকে ভয় পাবে ও শ্রদ্ধা করবে। শিক্ষা, তোমার পরবর্তী পদক্ষেপ কেউ জানবে না, এটাই হবে তোমার সবচেয়ে বড় কৌশল। Law four, always say less than necessary. প্রয়োজনের চেয়ে কম বলো। অতিরিক্ত কথা তোমার ভাবমূর্তি নষ্ট করে। বুদ্ধিমানরা কখনো নিজের পরিকল্পনা বা অনুভূতি পুরো প্রকাশ করে না। যত কম বলবে, তত বেশি শক্তিশালী মনে হবে, কারণ নীরবতা মানুষকে চিন্তায় ফেলে, আর সেই চিন্তাই তোমার প্রভাব তৈরি করে। মনে রেখো, যারা বেশি কথা বলে তারা নিজেদের দুর্বলতা ফাঁস করে দেয়, আর যারা কম কথা বলে তাদের কথাই বেশি গুরুত্ব পায়। শিক্ষা, বেশি কথা নয়, প্রভাবশালী নীরবতা, এই হল সত্যিকারের শক্তি। Law five, so much depends on reputation. সুনামই তোমার সবচেয়ে বড় সম্পদ। তোমার সুনামই তোমার পরিচয়। একটা ভালো নাম তৈরি করতে বছর লাগে, আর একদিনের ভুলেই সব নষ্ট হয়ে যায়। Robert Greene বলেন, তুমি যতই দক্ষ হও না কেন, যদি তোমার সুনাম নষ্ট হয়, তুমি আর কেউ নও। তাই সব সময় নিজের সুনাম রক্ষা করো। অন্যের রিউমার, হিংসা বা অপবাদ থেকে সতর্ক থাকো, আর কখনো কখনো অন্যের সুনামকেও কৌশলে ব্যবহার করো নিজের উন্নতির জন্য। শিক্ষা, সুনাম তৈরি করা সহজ নয়, কিন্তু সেটাই হল পাওয়ারের ভিত্তি।
Law six, court attention at all costs. যে কোনো মূল্যে মনোযোগ কাড়ো। মানুষের মনোযোগ হারানো মানেই ভোলা পড়ে যাওয়া, আর সেটাই হল ধ্বংস। তুমি যত বড়ই হও না কেন, যদি আলোচনায় না থাকো, মানুষ তোমাকে ভুলে যাবে। Robert Greene বলেন, "Visibility is power." তুমি যদি আলোচনার কেন্দ্রে থাকতে পারো, তুমি টিকে থাকবে। তাই নিজের উপস্থিতি এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমার কাজ, কথাবার্তা ও স্টাইল সব কিছুতেই আগ্রহী থাকে। শিক্ষা, নিজেকে এমনভাবে উপস্থাপন করো যেন তুমি একবার দেখলে কেউ ভুলতে না পারে। Seven, get others to do the work for you, but always take the credit. অন্যদের দিয়ে কাজ করাও, কিন্তু কৃতিত্ব নিজের রাখো। স্মার্ট মানুষ জানে সময় ও শক্তি সীমিত।
তাই তারা নিজের কাজের জন্য অন্যের দক্ষতা ব্যবহার করে। ইতিহাসের বড় নেতারা কখনো একা কিছু করেননি। তারা দল তৈরি করেছেন এবং ফলাফল নিজের নামে লিখেছেন। Robert Greene বলেন, তুমি যদি অন্যের তালিভা ব্যবহার করতে পারো, তুমি নিজের প্রভাবকে গুণিতকভাবে বাড়াতে পারবে। শিক্ষা: কাজ করো না, কাজ করাও, আর কৃতিত্ব তোমার। Eight, Make other people come to you. অন্যকে তোমার কাছে আনো, তাড়া করো না। যে তাড়া করে, সে দুর্বল দেখায়। পাওয়ার মানে হচ্ছে এমন আকর্ষণ তৈরি করা যাতে মানুষ নিজের ইচ্ছায় তোমার দিকে আসে। তোমার উপস্থিতি, আচরণ ও আত্মবিশ্বাস এমন হওয়া উচিত যাতে মানুষ তোমাকে এড়িয়ে যেতে না পারে। Robert Greene বলেন, তুমি যদি অন্যকে টেনে আনতে পারো, তুমি খেলার দিক নিয়ন্ত্রণ করতে পারবে। শিক্ষা: যে আকর্ষণ তৈরি করে, সেই আসল নেতা।
ল বারো, Use selective honesty and generosity to disarm your victim. বেছে নেওয়া সততা ও উদারতা ব্যবহার করো। মানুষের মন জয় করতে সবসময় ধোকা নয়, কখনো সততা দরকার। যখন তুমি ছোট কোনো বিষয় সত্য বলো বা ছোট একটা উপকার করো, তখন মানুষ ভাবে তুমি বিশ্বস্ত, আর তখনই তুমি তার মন জয় করে ফেলো। Robert Greene বলেন, এক ফোঁটা সততা হাজার মিথ্যার আড়াল ঢেকে দিতে পারে। তুমি চাইলে এই কৌশল ব্যবহার করে বড় সুযোগ নিতে পারো, কারণ মানুষ বিশ্বাস করে তাদেরকে কেউ উপকার করলে সে খারাপ হতে পারে না। শিক্ষা: সবসময় ধোকা নয়, বেছে নেওয়া সততাই হল সবচেয়ে সূক্ষ্ম অস্ত্র। ল তেরো, When asking for help, appeal to people's self interest. সাহায্য চাইলে অন্যের স্বার্থে আবেদন করো। মানুষের স্বভাব হল তারা নিজেদের লাভ ছাড়া কিছুই করে না। তুমি যদি সাহায্য চাও, সরাসরি করুণা বা সহানুভূতিতে নয়, বরং তার লাভের দিক দেখাও। বলো, তুমি আমাকে সাহায্য করলে তুমিও এই সুবিধা পাবে। তাতে সে তোমার কাজ করবে খুশি মনে, কারণ সে নিজের লাভ দেখছে। শিক্ষা: মানুষের হৃদয় নয়, স্বার্থ বোঝো। সেখানেই লুকানো আছে পাওয়ার। ল চোদ্দ, Pose as a friend, work as a spy. বন্ধুর মতো থেকো, কিন্তু গুপ্তচরের মতো জানো। যে বেশি তথ্য জানে, সেই বেশি শক্তিশালী। পাওয়ারের খেলায় তথ্যই অস্ত্র। তাই তোমাকে এমনভাবে চলতে হবে যেন সবাই তোমাকে বন্ধু ভাবে, কিন্তু তুমি জানো কে কি করছে, কি ভাবছে। Robert Greene বলেন, তথ্য হল সবচেয়ে সূক্ষ্ম মুদ্রা। তুমি যদি মানুষের অন্তর্দৃষ্টি বুঝতে পারো, তুমি আগেই জানতে পারবে তাদের পরবর্তী পদক্ষেপ। শিক্ষা: বন্ধুত্বের মুখোশের আড়ালে রাখো বিশ্লেষকের চোখ।
Law fifteen, Crush your enemy totally. শত্রুকে সম্পূর্ণভাবে ধ্বংস করো।
ক্ষমার জায়গায় করুণা দেখানো অনেক সময় বিপজ্জনক। যে শত্রু বেঁচে থাকে, সে আবার ফিরে আসে প্রতিশোধ নিতে। Robert Greene বলেন, যদি তুমি শত্রুকে আঘাত করো, তবে তাকে সম্পূর্ণভাবে ধ্বংস করো। ইতিহাসে দেখা গেছে, অনেক মহান নেতা, যেমন সিজার বা নেপোলিয়ন, যখন শত্রুকে আংশিকভাবে ছেড়ে দিয়েছিলেন, সেই শত্রুই পরে তাদের পতনের কারণ হয়েছে। শিক্ষা: পাওয়ারের খেলায় অর্ধেক দয়া মানেই অর্ধেক মৃত্যু। শত্রুকে থামাও পুরোপুরি। Law sixteen, use absence to increase respect and honor. মাঝে মাঝে নিজেকে দূরে রাখো। যখন তুমি খুব সহজলভ্য, মানুষ তোমাকে অবমূল্যায়ন করে। তুমি যদি মাঝে মাঝে অনুপস্থিত থাকো, মানুষ তোমাকে মিস করতে শুরু করে। যেমন একজন শিল্পী যদি প্রতিদিন গান প্রকাশ করে, মানুষ ক্লান্ত হয়ে যায়। কিন্তু যখন সে বিরতি নেয়, তখন তার প্রত্যাবর্তন হয় আরও জোরালো। Robert Greene বলেন, অভাব তৈরি করো, তাতেই মূল্য বাড়ে। শিক্ষা: সব সময় উপস্থিত থেকো না, অনুপস্থিতি দিয়েই তৈরি করো আকর্ষণ। Law seventeen, keep others in suspended terror. ভয় ও অনিশ্চয়তায় রাখো সবাইকে। মানুষ তখনই নিয়ন্ত্রণে থাকে যখন তারা জানে না তুমি কি করবে। রহস্য এবং অপ্রত্যাশিততা হল পাওয়ারের গভীরতম অস্ত্র। তুমি যদি সবসময় একইভাবে আচরণ করো, মানুষ তোমার প্যাটার্ন বুঝে ফেলে। কিন্তু তুমি যদি কখনো কঠোর, কখনো নরম হও, তারা কখনো বুঝতে পারবে না তুমি কি ভাবছ। শিক্ষা: ভয় মানেই নিয়ন্ত্রণ। মানুষকে অনিশ্চয়তায় রাখো, তাহলে তারা তোমার কথা মানবে। Law eighteen, do not build fortresses to protect yourself. দুর্গ নয়, সম্পর্ক গড়ে তোলো। অনেকে ভাবে নিজেকে আলাদা করে রাখলে নিরাপদ থাকা যায়। কিন্তু Robert Greene বলেন, একাকিত্বই সবচেয়ে বড় বিপদ। যখন তুমি দেয়াল তুলে ফেলো, তুমি বাইরের তথ্য ও সংযোগ হারাও। তুমি অন্ধ হয়ে যাও, কারণ কেউ তোমাকে বাস্তব জানায় না। স্মার্ট মানুষ নিজের নিরাপত্তা তৈরি করে সম্পর্ক দিয়ে, বিচ্ছিন্নতা দিয়ে নয়। টিপ শিক্ষা: নিজেকে আলাদা করো না, যোগাযোগই তোমার সুরক্ষা। Law nineteen, know who you are dealing with. কাকে নিয়ে খেলছ সেটা বুঝে নাও। সব মানুষ একই রকম নয়। কেউ অহংকারী, কেউ সংবেদনশীল, কেউ বিপজ্জনক। যদি ভুল মানুষকে চ্যালেঞ্জ করো, তুমি বিপদে পড়বে। Robert Greene বলেন, তোমার প্রতিপক্ষের প্রকৃতি না জেনে তার সঙ্গে খেলা শুরু করো না। তুমি আগে বুঝো সে কেমন মানুষ, তার দুর্বলতা কোথায়, শক্তি কোথায়। তাহলেই তুমি সঠিক কৌশল বেছে নিতে পারবে। টিপ শিক্ষা: পাওয়ার মানে মানুষ বোঝা। মানুষ না বুঝে খেললে খেলার শেষ।
Law twenty, do not commit to anyone. কাউকে পুরোপুরি নিজেকে উৎসর্গ করো না। ক্ষমতার খেলায় নিরপেক্ষতাই সবচেয়ে বড় শক্তি। যেই মুহূর্তে তুমি এক পক্ষ বেছে নাও, তুমি অন্যের কাছে দুর্বল হয়ে যাও। Robert Greene বলেন, যে নিরপেক্ষ থাকে সে দুই দিক থেকেই সুবিধা নেয়। তুমি যদি চাও সবাই তোমাকে দরকার মনে করুক, তাহলে কখনো কারো সঙ্গে পুরোপুরি জড়িও না। তোমার সিদ্ধান্ত হোক হিসাব নির্ভর, আবেগ নির্ভর নয়। টিপ শিক্ষা: পাওয়ার মানে স্বাধীনতা, আর স্বাধীনতার জন্য প্রয়োজন দূরত্ব ও ভারসাম্য। ফাইনাল summary: এই ইলেভেন্থ টোয়েন্টি নম্বর লজ আমাদের শেখায়, পাওয়ার মানে শুধু কৌশল নয়, মানসিক ভারসাম্য, আত্মসংযম ও সম্পর্ক বোঝার খেলা। মূল বার্তা: এক, অন্যকে তোমার উপর নির্ভরশীল করে রাখো। দুই, সততা ব্যবহার করো কৌশল হিসেবে। তিন, তথ্য সংগ্রহ করো, কথা নয়, পর্যবেক্ষণ করো। চার, শত্রুকে পুরোপুরি থামাও। পাঁচ, মাঝে মাঝে অনুপস্থিত থেকো যেন তোমার মূল্য বাড়ে। ছয়, অনিশ্চয়তা তৈরি করো। সাত, একাকিত্ব নয়, সংযোগ তৈরি করো। আট, প্রতিপক্ষের প্রকৃতি বোঝো। আর কখনোই পুরোপুরি কারোর দলে থেকো না। Robert Greene বলেন, পাওয়ার মানে হচ্ছে খেলার ভিতর থেকেও খেলা বোঝা। তুমি যত বেশি বুঝবে মানুষকে, তত কম পরিশ্রমে তুমি সব নিয়ন্ত্রণে আনতে পারবে।
ল একুশ, Play a sucker to catch a sucker. বোকার মতো আচরণ করো যাতে অন্য বোকা ধরা পড়ে। Robert Greene বলেন, মানুষ কখনো চায় না কেউ তাদের থেকে বেশি বুদ্ধিমান হোক। তাই যদি তুমি সবসময় খুব চালাকের মতো আচরণ করো, মানুষ তোমাকে সন্দেহ করবে। বরং মাঝে মাঝে এমনভাবে আচরণ করো যেন তুমি জানো না, বোঝো না। এতে তারা তাদের গোপন কথা নিজেরাই বলে ফেলবে। এই কৌশলটা হল মিথ্যা দুর্বলতা, যা অন্যকে আত্মবিশ্বাসী করে তোলে। আর ঠিক সেই সময় তুমি পুরো খেলা নিজের হাতে নিয়ে নাও। শিক্ষা: অন্যের বোকামিকে ব্যবহার করো, তাদের মনে করাও তুমি তাদের চেয়ে কম বুদ্ধিমান। ল বাইশ, Use the surrender tactic. Give up strategically to win. কখনো কখনো আত্মসমর্পণ করো জেতার জন্য। পাওয়ারের খেলায় প্রতিবার লড়াই করলেই জেতা যায় না। কখনো পিছু হটা মানেই নতুনভাবে প্রস্তুতি নেওয়া। যখন তুমি বুঝবে সামনে শক্তিশালী প্রতিপক্ষ, তখন আপাত দৃষ্টিতে আত্মসমর্পণ করো। এতে তার অহংকার বেড়ে যাবে আর তুমি সময় পাবে নিজের কৌশল গড়ার। ঠিক যেমন সূর্য আর বাতাসের গল্পে, নরম আচরণই শেষ পর্যন্ত জেতায়। শিক্ষা: সব যুদ্ধ যুদ্ধক্ষেত্রে জেতা যায় না, বুদ্ধির যুদ্ধ জিত ধৈর্যে।
ল তেইশ, Concentrate your forces. শক্তি এক জায়গায় কেন্দ্রীভূত করো। একজন সফল মানুষ জানে কোথায় নিজের শক্তি ব্যবহার করতে হয়। Robert Greene বলেন যে সব জায়গায় শক্তি ছড়িয়ে দেয়, সে কোথাও শক্তিশালী থাকে না। পুরো সময়, মনোযোগ আর এনার্জি এক জায়গায় ফোকাস করো। তুমি যদি একটার পর একটা কাজ শুরু করো কিন্তু শেষ না করো, তাহলে কখনোই গভীর প্রভাব ফেলতে পারবে না। শিক্ষা: একটা লক্ষ্য, একটা ফোকাস, সেই জায়গাতেই তৈরি হয় পাওয়ার।
Law twenty four, Play the perfect courtier. নিজেকে নিখুঁত রাজসভা সদস্যের মতো গড়ে তোলো। এই আইনটা শেখায়, পাওয়ার মানে শুধু কাজের নয়, আচরণের কৌশল। একজন নিখুঁত কোর্টিয়ার জানে কখন প্রশংসা করতে হয়, কখন নীরব থাকতে হয় আর কখন দূরে সরে যেতে হয়। সে রাজাকে সন্তুষ্ট রাখে, কিন্তু কখনো নিজেকে সামনে আনে না। বর্তমান কর্পোরেট দুনিয়ায়ও এটা সত্যি। তুমি যদি জানো কিভাবে মানুষের অহংকারকে সম্মান দিতে হয়, তাহলে সবাই তোমার প্রতি নরম হয়ে যাবে। শিক্ষা: পাওয়ার মানে প্রভাব, আর প্রভাব আসে আচরণের শিল্প থেকে। Law twenty five, Recreate yourself. নিজেকে নতুন করে তৈরি করো। মানুষ যেমন জন্মায় তেমনই থাকবে, এটা ভুল ধারণা। তুমি চাইলে প্রতিদিন নিজেকে নতুন করে তৈরি করতে পারো। Robert Greene বলেন, নিজের পরিচয় তুমি নিজেই নির্ধারণ করো, অন্যরা নয়। তুমি যদি চাও মানুষ তোমাকে সম্মান করুক, তাহলে তোমার চরিত্র, পোশাক, ভাষা, কাজ সব কিছু তোমার ব্র্যান্ডের মতো সাজাও। শিক্ষা: নিজেকে রিডিজাইন করো, কারণ যারা বদলাতে জানে তারাই টিকে থাকে। Law twenty six, Keep your hands clean. তোমার হাত যেন সবসময় পরিষ্কার থাকে। পাওয়ারের খেলায় অনেক কাজ হয় পর্দার আড়ালে। Robert Greene বলেন, স্মার্ট মানুষ কাজ করায়, কিন্তু নিজে অপরাধে ধরা পড়ে না। কোনো বিতর্কিত কাজ হলে সেটা অন্য কারো মাধ্যমে করাও। যখন সফল হবে, ক্রেডিট নাও। যখন সমস্যা হবে, দূরে থাকো। এই কৌশল শুধু রাজনীতিতে নয়, ব্যবসা বা সম্পর্কেও কার্যকর। শিক্ষা: তোমার হাত যেন সবসময় পরিষ্কার থাকে, কারণ ইমেজ হল শক্তির মূল।
Law twenty seven, Play on people's need to believe. মানুষের বিশ্বাসের চাহিদাকে ব্যবহার করো। মানুষ সবসময় কিছু না কিছু বিশ্বাস করতে চায়, কেউ ধর্মে, কেউ নেতায়, কেউ কোনো আইডিয়াতে। তুমি যদি সেই বিশ্বাসের কেন্দ্র হতে পারো, তাহলে তারা তোমাকে অনুসরণ করবে চোখ বন্ধ করে। Robert Greene বলেন, মানুষের মধ্যে এক ধরনের শূন্যতা আছে, আর পাওয়ার সেই শূন্যতা পূরণ করে। শিক্ষা: মানুষকে স্বপ্ন দাও, আশার কথা বলো, তাহলেই তারা তোমার নেতৃত্বে চলে আসবে। Law twenty eight, Enter action with boldness. সাহসিকতার সঙ্গে কাজ শুরু করো। দ্বিধা সব শক্তি ধ্বংস করে ফেলে। যখন তুমি সাহসীভাবে পদক্ষেপ নাও, মানুষ তোমার ওপর বিশ্বাস করতে শুরু করে। অনেকেই ব্যর্থ হয়, কারণ তারা ভয় পায়, কিন্তু সফলরা ঝুঁকি নেয় সাহসের সঙ্গে, আর সেই সাহসই তাদের আলাদা করে তোলে। শিক্ষা: বোল্ড হও, কারণ ভয় দেখলে মানুষ তোমাকে অবহেলা করবে।
Law twenty nine, plan all the way to the end. শেষ পর্যন্ত পরিকল্পনা করো। পাওয়ারের খেলা অনেকটা দাবার মতো। তুমি যদি আগাম চিন্তা না করো, একটা ভুলেই হেরে যাবে। Robert Greene বলেন, শেষে কি হতে পারে তা জানলে মাঝের সিদ্ধান্তগুলো সহজ হয়। তুমি যত দূর ভাবতে পারবে, তোমার পরিকল্পনা ততটাই শক্তিশালী হবে। শিক্ষা: শুধু শুরু নয়, শেষ পর্যন্ত ভাবো, কারণ শেষটাই ঠিক করে তুমি বিজয়ী না পরাজিত।
Law thirty, make your accomplishment seem effortless. তোমার সাফল্যকে সহজ মনে করাও। সবচেয়ে বড় শিল্প হল কষ্ট করে কাজ করেও যেন মনে হয় এটা সহজ ছিল। তুমি যদি দেখাও যে তোমার সাফল্যের পিছনে অনেক পরিশ্রম আছে, তাহলে মানুষ তোমার রহস্য হারাবে। Robert Greene বলেন, জাদুর মতো কাজ করো, যেন সবাই ভাবে তোমার মধ্যে কিছু বিশেষ আছে। শিক্ষা: কষ্ট গোপন করো, সাফল্য দেখাও স্টাইলের সঙ্গে। Final summary: Law twenty one থেকে থার্টি পর্যন্ত আমাদের শেখায়, পাওয়ার মানে মানুষের মন বোঝা, কৌশল ব্যবহার করা এবং নিজের ইমেজ তৈরি করা। মূল শিক্ষা: বোকার মতো আচরণ করো, কিন্তু চালাক থেকো। কৌশলগতভাবে হার মেনে নতুনভাবে জিতো। শক্তি ছড়িয়ে দিও না, ফোকাস করো। আচরণে পরিশুদ্ধতা রাখো। নিজেকে প্রতিদিন নতুন করে তৈরি করো। নিজের নাম পরিষ্কার রাখো। মানুষের বিশ্বাসের জায়গা ধরো। সাহসের সঙ্গে পদক্ষেপ নাও। শেষ পর্যন্ত পরিকল্পনা করো। নিজের সাফল্যকে সহজ মনে করাও। Robert Greene বলেন, "Power isn't about showing strength, it's about making others feel your strength without showing it."